এসএমই করবেন, হয়তো লিমিটেড এসএমই ডেফিনেশন আছে, কিন্তু প্রযুক্তিটার ব্যাপারে সে হাতুড়ি বাটাল দিয়ে তৈরি সেই প্রযুক্তি দিয়ে চলে গেছে, সেটা দিয়ে আপনি ভালো কোয়ালিটি শো করতে পারবেন না। তো সুখের বিষয় যে এখন যারা এসএমই করে প্রত্যেকে কিন্তু আপনার ভালো প্রযুক্তি ব্যবহার করে এবং সেই দিকে কিন্তু যথেষ্ট যথেষ্ট আপনার তারা যত্নশীল। এই প্রেক্ষিতে কিন্তু আমাদের পটেনশিয়াল, এসএমইর পটেনশিয়াল কিন্তু অনেক বেশি। আমরা যতটুকু এখানে কন্ট্রিবিউট করছি কর্মসংস্থান দিকে দিয়ে বলি এবং যেটা আগে বললাম আমি, এবং এইখানে কিন্তু আরেকটা মেজর রোল আছে, মহিলাদের অংশগ্রহণ কিন্তু অত্যন্ত বেশি এবং তাদের তাদেরই কন্ট্রিবিউশন কিন্তু বেশি এবং তারা কিন্তু বেটার, শুধু স্কিল না, তারা কিন্তু আরও বেটার ম্যানেজ করে। এসএমইর অর্থায়ন কিন্তু অনেক কম, সেটা আমি স্বীকার করি। অ্যাক্সেস টু ফাইন্যান্স একটা মেজর প্রবলেম এবং ব্যাংকাররা বেশিরভাগই সেই কনভেনশনাল ব্যাংকার, তারা বিরাট একটা অঙ্কের টাকা নিয়ে শেয়ারের পাশে বসবে, একজনকে দশ কোটি টাকা দিয়ে দিল, ব্যাস, আদায় হলো আর না হলো ওদের তার পারফরমেন্স ভালো হলো। কিন্তু এসএমইর ব্যাপারে বেশি করে সুপারভাইজ করতে হয়, অনেক কাগজপত্র দেখতে হয়, এই সমস্ত কঠিন জবে তারা যেতে চায়, যেটা মোটেও ঠিক না। ব্যাংকারদের অরিয়েন্টেশন এগুলো এবং পলিসি মেকারদের অরিয়েন্টেশন এগুলো চেঞ্জ করতে হবে। কারণ এসএমই হয়তো ক্ষুদ্র, ক্ষুদ্র তো এখন না, শুধু কোটি কোটি টাকাও আছে, এখন তো আরও দশ পনেরো হাজার টাকা নাই, কারণ কোটি টাকারও বেশি এসএমই আছে। অতএব তাদের কিন্তু এই যে যেটা বললেন রিকভারি রেট অনেক ভালো এবং তারা খুব ভালো এটা ইউজ করে এবং সেই দিক দিয়ে কিন্তু ব্যাংকার বা অর্থায়নকারী সংস্থা কিন্তু বেটার। যেটা আমরা যেটা বলি যে খালি ব্যালেন্স শিট দেখলে তো চলবে না, তার বাড়ি গাড়ি আছে কিনা, you have to see the cash flow, you have to see the business performance. সেই দিক থেকে যদি দেখা হয় তো ব্যাংক এসএমইর কিন্তু অ্যাসেট সেই দিক দিয়ে কনভেনশনাল সেন্সে অ্যাসেট না, অ্যাসেট কিন্তু ভালো এবং সেটাই কিন্তু তারা দাবি করতে পারে যে তাদের অর্থায়ন করা। এটা একটা দিক, এটা আমরা আমরা চেষ্টা করছি। বাংলাদেশ বোধহয় রিফাইন্যান্সিংয়ের বোধহয় একটা স্কিম আছে, তাই না? সেটা হয়তো যদি বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশের কাজ, বাংলাদেশ ব্যাংক আবার একটু এখন তো ব্যাংক রিস্ট্রাকচার নিয়ে ঝামেলা আছে, ভাবে যে এসএমইতে পারবো। তবে একটা সুবিধা যে তারা যদি বাড়াতে চায় এসএমই, যেটা আমি ফাইন্যান্স মিনিস্টার কাউন্টার গ্যারান্টি একটা দিতে হয়, সেটা আমরা দিতে, আপনার কাউন্টার গ্যারান্টি দিচ্ছি তো লক্ষ লক্ষ করে বাষট্টি হাজার কোটি টাকা তো আমরা এনার্জিতে দিয়ে দিচ্ছি সাবসিডি, প্রায় ষাট বাষট্টি হাজার কোটি টাকা, এখানে তো এত টাকারও দরকার হবে না। অতএব এইটা করা যেতে পারে, বাট একটু বাংলাদেশ ব্যাংকে এগিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় রোল SME foundation. SME foundation আমার যেটা মনে হয় আপনার এক কোটি কত বলছে, কিন্তু ডেটাবেসটা আমার মনে হয় এখনও উইক। মানে ডেটাবেসটা যদি ঠিক না করে, ডেটাবেস বলছে কারা করছে, কি করছে, স্কেলটা কত বিরাট, তার ফ্যামিলি প্রোফাইল এর না, কিন্তু ইন্ডাস্ট্রি ডেটাবেসটা একটু দরকার এবং that has to be computerized.
কাগজে কলমে হার্ড কপি থাকলে হবে না, কারণ হার্ড কপি থাকলে হয় কি, ওটা যে কেউ যদি ইনভেস্টার আসে তাদের অ্যাক্সেস ওই হার্ড কপিতে হবে না। কারণ আমি দু একজনের সাথে কথা বলেছি, ওরা বলে যে ডেটাবেসটা আমরা করতে চাইলেও ডেটা নাই, ডেটাবেস পাই না। অর্থাৎ এইটার দিকে আপনার ইমিডিয়েটলি ডিজিটালাইজেশন যেটা ইসে করেন, সেটার জন্য যে অর্থ যদি ব্যয় করা লাগে, এডিশনাল অর্থ, সেটা আপনাদের ফান্ডে হয় অথবা আমরা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে দেখবো। কারণ এখন ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ডিজিটালাইজেশন, আপনারা জানেন, এটা ছাড়া হবে না। এবং এই জন্য আমরা সব ক্ষেত্রেই কিন্তু ডিজিটালাইজেশন করছি। এবার দেখবেন না সতেরো লক্ষ ই টিন দিল, খুব জোরে সোরে বলাতে দিয়েছে, নতুবা সারা জীবনে ওই কাগজে লিখে যেত, ট্যাক্স অফিসে যেত, ট্যাক্স টেবিলের নিচে দিয়ে কিছু দিতে দিতে হতো। এখন ওই স্কোপ আর তো নাই, সতেরো লক্ষ লোক দেওয়া। তো এইটা আমরা কোম্পানির জন্য করছি। পলিসি অ্যান্ড রেগুলেটরি উইকনেসটা, কারণ পলিসিগুলো ঠিক অনেক সময় কনজেনিয়াল না, এবং রেগুলেটরি দিক থেকে রেগুলেটর কিন্তু অনেক সময় ছোট ছোট সংস্থাকে মনে করে বড় সংস্থা। এখন এই ছোট সংস্থাকে যদি আমি বড় বড় বসুন্ধরা অথবা এই বিএসআরএম কে দেখি এবং এইভাবে যদি ওই ভঙ্গিতে আমি যদি রিপোর্ট চাই, অডিট করতে চাই, ডিফিকাল্ট হবে, তাই না? অর্থাৎ সেই ভঙ্গিতে তো আমাদের রেগুলেটরি সেটা দেখে না। এখন বোধহয় একটু অ্যাডজাস্ট, তবে ডেফিনেটলি আর্থিক ব্যবস্থাপনা, হিসাব কিতাব, স্বচ্ছতা, এটা কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না, তাই না? এটা ঠিক রাখতে হবে। এইটা ব্যাপারে সে একটু ইসে করতে হবে, আপনাকে খেয়াল করতে হবে। এবং আমরা চেষ্টা করব যে পলিসি দিকে, আমরা অল্প দিনের জন্য আছি এখন, আমাদের সময় তো আরেকটু কমে কমে যাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে, তো আমরা কিছু কিছু রিফর্ম করব, কিছু কিছু রিফর্ম, বিশেষ আমি অর্থনীতি দিয়ে বলছি। আরেকটা দিক আছে পলিটিক্যাল রিফর্ম, সেটা আমার ইসে না। আমি বলেছি যে যেমনি হোক আমি রিফর্ম করে কিছুটা ডিসেম্বরের মধ্যে কতগুলো মেজর রিফর্ম, যেটা অলরেডি শুরু হয়েছে, ব্যাংক করবে, ব্যাংকের তো একটা সময় লাগবে, কারণ ব্যাংক রিস্ট্রাকচার করা সময়ের ব্যাপার, মানে দুর্বল ব্যাংক কী করবে এগুলো এবং অ্যাসেটগুলো কী করবে। আরেকটা জিনিস হলো ব্যাংকের প্রবলেম কি, যারা ডিপোজিটার তাদের টাকা দিতেই হবে, এটা হলো ফার্স্ট প্রিন্সিপাল, এটা ফেরত দিতে হবে। এটা এখন কোত্থেকে দেবো? আমরা অলরেডি বাজেটে টাকা রেখেছি, কত কোটি টাকা আমার মনেও নাই, পঁচিশ হাজার কোটি টাকা না, ওটা তো কিছুই না ওই টাকাটা। অতএব সেই দিক দিয়ে আমরা রিফর্ম করার মধ্যে এসএমইটা যদি এখনই সুযোগ একটু, কারণ পরে যে গভর্নমেন্ট আসবে তাদের কী রেফারেন্স থাকে, তাদের টার্মস অফ রেফারেন্স অ্যাক্সেস কী থাকে। তবে একটা জিনিস অ্যাসিওর, আমরা যেটা করে যাব ওরা ওই পদাঙ্কটা অনুসরণ করবে, কারণ এটা বিচ্যুতি। আমি এক জায়গায় বলেছি যে আপনারা অনুসরণ করবেন, একজন পলিটিশিয়ান না করলে, না করলে আমরা যে ভালো কাজ করি আপনারা আবার টেনে তারাই নামাবে।
সোজা কথা, যদি আমরা যদি একটা ভালো কাজ করি, যদি না করেন, বাংলাদেশের লোকেরা তো এখন বেশ কনসাস, তখন ওরাই আন্দোলন করে আপনাদেরকে আবার নামিয়ে দেবে যদি আপনার নতুন কিছু, নতুন কিছু না, অদ্ভুত বা কিছু বেআইনি কিছু করতে চান। নেগেটিভ রিপোর্ট করলে একটু ঝামেলা হয়। যেমন এনবিআর এর ব্যাপার আপনারা জানেন, এই রিপোর্টিংয়ে আমাদের অনেক ঝামেলা হয়েছে। আইএমএফ এর মিটিং আগে, ওয়ার্ল্ড ব্যাংকের মিটিংয়ে আগে, তা আমাকে চিঠি লিখতে হয়েছে পার্সোনালি। সচিব চিঠি লিখেছে ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলে, সচিবের চিঠি আমি কগনিজেন্সে নেব না। পলিসি মেকার ফাইন্যান্স অ্যাডভাইজারকে লিখতে হবে যে আমরা committee, I had to write a letter. দেখেন একটা কীরকম একটা ড্যামেজ, একটা ড্যামেজ হয়ে গেছে। ওরা বলছে এটা হলে আমরা কি মিটিং করবো কি না করবো। যাই হোক, আপনারা দেখেন এখন তো সবে আইএমএফ এর টাকা আসছে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা আসছে, এআইবির টাকা। কয়েকদিন আগে চায়নাতে ওরা পাঁচশো মিলিয়ন ডলার দিল। যাই হোক, টাকা বেশি বললে আবার আপনারা বোধহয় সব টাকা দিয়ে দেন, মানে আপনাদের মানে মোটামুটি একটা কাজে লাগাবার জন্যে আমরা বাজেট সাপোর্ট আছে একটা বিরাট, আর বাকি হলো প্রজেক্ট। অতএব আমরা চেষ্টা করছি যতটুকু পারি অর্থের সদ্ব্যবহার করবো। মোটামুটি আমরা এগুচ্ছি, হয়তো কিছুটা স্লো হয়ে গেছিলো অগাস্টের পরে, চার পাঁচ মাস আমরা জানি, কিন্তু রেমিটেন্স ভালো, এক্সপোর্ট ভালো। আপনি দেখেন যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তিরিশ বিলিয়ন, কুড়ি বাইশ বিলিয়ন থেকে ওরা এখন এক্সপেন্স করছে থার্টি সেভেন বিলিয়ন হবে। যাই হোক, এটা অবশ্য ব্যবসায়ীদের এবং রেমিটেন্স যারা তাদের একটা মেজর কন্ট্রিবিউশন। সেই সাথে যদি আপনারা আমরা সবাই কন্ট্রিবিউট, বিশেষ করে আমি শিল্প বাণিজ্যের ব্যাপারে, এই ব্যাপারে যদি আপনার এসএমই যদি আর একটু বেটার করে, সে সবার জন্য ভালো হবে।